Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আমার মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি। বলেছিল আমাকে যে মামা আমাকে ছটার সময় ঘুম থেকে উঠিয়ে দেবে, আমার হোমওয়ার্ক আছে ওগুলো করবো। আর এখন বাজছে দেখো কটা, আটটা কুড়ি বাজছে। উঠাচ্ছি তো দেখো আবার লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। বেটা ওঠো, কুহু স্কুল যেতে হবে তো, তাড়াতাড়ি ওঠো বেটা। সাড়ে আটটা বেজে গেল গো। মাম্মা হুম করলে হবে না, ওঠো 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 ওঠো, চলো ওঠো, গুড মর্নিং বলে দাও।
Good morning.
আরে বাবা রে, গুড মর্নিং, ওঠো বেটা। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আশরাফ বসে চা খাচ্ছে এখন এখানে। আর এদিকে যে তরকারি হয়ে গেছে আমার, প্রেশারে দিয়েছিলাম পেঁয়াজকলি বেগুন আলু দিয়ে একটা তরকারি করছি। আর এদিকে ভাত, ওই যে ভাত ফুটছে আমার, এখনো ফুটেনি ভাতটা, বসিয়েছি, ঠিক আছে। আর চাটনি করব। আর আজকের আবহাওয়াটা একেবারেই খারাপ, কুয়াশাতে ভর্তি, রোদ নেই, মনে হচ্ছে আজকে শীতটা ভালোই লাগবে। এই যে দেখো বাবা, ওই বাড়িতে একদম সকাল সকাল কাপড় কেচে দিয়েছে গো। এই যে দেখো কুয়াশা একদম, মনে হচ্ছে না আজকে রোদ উঠবে, চারিদিকটা কুয়াশা কুয়াশা হয়েছে। বাতাস হচ্ছে কিন্তু, বলো বাতাস দিচ্ছে আজকে। ঠান্ডাটা মনে হচ্ছে আজকে ভালোই লাগবে। কি হলো বেটা? ওই তো উঠে গেছে, এই যে দেখো, কিন্তু গায়ে সোয়েটার নেই, কিচ্ছু নেই, দেখো কি অবস্থা, কি অবস্থা। চলো ব্রাশ করে নাও, চা খেতে হবে তো, গরম জল করা আছে, চলো মুখটা ধুয়ে নাও, ব্রাশ করে নাও। ঠান্ডা জল, মানে আজকে সকাল সকাল জল নাড়তেই পারছি না, এত ঠান্ডা জল, মানে হাত কেটে নিচ্ছে, অবশ হয়ে যাচ্ছে হাত সব। দুধের হাঁড়ি ছিল আমার, আর চা খাওয়ার চা করার সসপ্যানটা ছিল, ওটা বান মানে মাজলাম পরিষ্কার করে, তাড়াতাড়ি করে মেজে নিলাম যে স্কুল যেতে হবে আজকে আমাকে। তো মানে কি বলবো, জলে হাত দিতে পারছি না, এত ঠান্ডা জল। তারপর তো আরও ধোয়া আছে, ধুতে হবে সব। ঠিক আছে চলো, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ মেয়েকে মুখ টুক ধুয়ে দিই, চা খাইয়ে দিই, কিছু হোমওয়ার্ক আছে ওকে বই টই সব বের করে দিই, ঠিক আছে। আর এদিকে আমি রান্না বান্না চলছে আমার এদিকে, দুই দিকে কাজ সামলানো খুব মুশকিল। কালকে কিছু রাত্রে হোমওয়ার্ক করেছি, এখনও সকালে বাকি আছে, করতে হবে এখন। চলো টাটা, আবার আসবো পরে।